আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে স্কোপ লাগাবো কিভাবে। আমাদের কাছ থেকে অনেকেই স্কোপ সংগ্রহ করার পর এটা সঠিকভাবে লাগাতে পারে না, তার জন্য অ্যাকুরেসিতে বিভিন্ন ধরনের প্রবলেম আসে। যাই হোক, অনেক দেরিতে হলেও আজকে আপনাদেরকে এই খুঁটিনাটি বিষয়ে কিছুটা ধারণা দিব। তাছাড়া এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন বিস্তারিত যে কোনো বিষয় সম্পর্কে। আর একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যারা শুটিং রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি শুটিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও দেখতে পারবেন। আমরা আসলে তিন ধরনের শুটিং নিয়ে কাজ করি, একটি হলো স্লিং শট, একটি এয়ারগান আর একটি এক্সবো বা যেটাকে আমরা ক্রসবো বলে থাকি।
আরে তো জুম করছিস কেন?
এই তিন ধরনের শুটিং রিলেটেড ভিডিও করার জন্য বা এই তিন ধরনের জিনিস নিয়ে কাজ করার জন্য সরকারিভাবে কোনো ধরনের লাইসেন্স প্রদান করা হয় না। শিকারের জন্য এয়ারগান নিষিদ্ধ করছে দুই হাজার আঠারো সালের আইনে, কিন্তু এটি দিয়ে আপনারা শুটিং করতে পারবেন।
আর দিলে বলবো না।
এটি দিয়ে কোনো বন্যপ্রাণী হত্যা করলে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে তার ফল ভোগ করতে হতে পারে। আপনাদের একটু বেশি টাকা খরচ হইলেও চেষ্টা করবেন এয়ারগানের অথেন্টিক মেমো সহকারে সংগ্রহ করে রাখার জন্য, সেটি আপনাদের জন্য সুবিধা হবে।
অফ করো। একটা
যাই হোক, এবার আপনাদেরকে একটু স্কোপের ব্যাপারে বলি।
একটা যে বাড়ি
স্কোপ সবসময় ব্যবহার করবেন যে মাউন্টগুলোতে জিরো স্টপ পিন আছে, তাছাড়া স্কোপ ঠেকিয়ে রাখা খুবই কষ্টকর একটি বিষয়।
এটা
আপনারা যারা এনএক্স স্নাইপার জেনা ব্যবহার করেন তাদের জন্য কোনো সমস্যা না, কিন্তু যারা নিউ ডায়না ইন ডায়না ব্যবহার করে তাদেরকে একটি কথা বলবো, যাদের স্কোপ রেল স্টিলের, যাদের স্কোপ রেল প্লাস্টিকের আছে তারা এটি পরিবর্তন করে স্টিলের রেল লাগাইতে হবে। আর অবশ্যই জিরো স্টপ করার জন্য একটি হোল তৈরি করতে হবে ড্রিল করে, তা না হলে স্কোপের ভেতরের অংশে চুলের মতো চিকন একটি রেটিক্যাল থাকে দুই পাশে দুইটি, এটি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। যাই হোক, একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যাদের গানে মাউন্ট নাই তারা আমাদের কাছ থেকে চাইলে ইলেভেন এম এম এর ডাবটেল মাউন্ট আছে, আপনারা এটি সংগ্রহ করে নিয়ে আপনাদের যে কোনো এয়ার গানে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর যে কোনো কিছু না বুঝলে এখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। স্কোপের যে রেল আছে, এই রেলের উপরে যে মাউন্টটি আমরা লাগিয়েছি, এই মাউন্টটি যথেষ্ট ভালো একটি মাউন্ট। এটি যদিও স্কোপের সঙ্গে ছিল, কিন্তু এই মাউন্ট আলাদা কিনতে পাওয়া যায়, আমাদের কাছেও আছে। আপনারা এই মাউন্টের চারটি নাট যথেষ্ট ভালো করে টাইট করবেন এবং পিছনে যে মাউন্টটি আছে এই মাউন্টের ভেতর একটি জিরো স্টপ পিন আছে, এটি ডাবাই দিবেন নিচের দিকে, একটু টাইট করে দিবেন, তাহলে পিছনের মাউন্টটি সরার সম্ভাবনা খুবই কম।
দুইবার গেছে।
আর এই উপরের আটটি নাট টাইট করার জন্য কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কিছু জিনিস ভালোভাবে খেয়াল করতে হবে, তা না হলে পরবর্তীতে সমস্যা হবে, অ্যাকুরেসিতে সমস্যা আসবে।